দূরে বহু দূরে স্বপ্ন লোকে উজ্জয়ী পড়ে খুঁজিতে শিপ্রা নদী পারে পূর্ব জনমের প্রথম আপ্রিয়ারে মুখে তার লেন হাতে কর্ণমূলে কুন্দকলি পুরুবক মাথে দেহে রক্তাম্বর নিবিবন্ধে বাঁধা চরণে নূপোর খানি বাজে আধা আধা বসন্তের দিনে ফিরেছি বহু দূরে পথ চিনে চিনে মহাকাল মন্দিরের মাঝে তখন গভীর মন্দ্রে সন্ধ্যারতি বাজে জনশূন্য বিথি উর্ধে যাই দেখা অন্ধকার হর্ম পরে সন্ধ্যারসি রেখা প্রিয়ার ভবন বঙ্কিম সংকীর্ণ পথে নির্জন দ্বারে আঁকা শঙ্খ চক্র দুই ধারে দুটি শিশু নিপতরু পুত্র স্নেহে বাড়ে তোরণের শ্বেতস্তম্ভ পরে সিংহের গম্ভীর মূর্তি বসিতম্ভ ভরে প্রিয়ার কপত গলি ফিরে এলো ঘরে ময়ূর নিদ্রায় মগ্ন স্বর্ণদণ্ড পরে হেনকালে হাতে দ্বীপ শিখা ধীরে ধীরে নামিয়ে এল মোর মালবিকা দেখা দিল দ্বার প্রান্তে সোপানের পরে সন্ধ্যার লক্ষ্মীর মতো সন্ধ্যা তারা করে অঙ্গের কুম্মুম গন্ধ কেশধূপবাস ফেলিল সর্বাঙ্গে মোর উতলা নিঃশ্বাস প্রকাশিল অর্ধচ্যুত বসন অন্তরে চন্দনের পত্র লেখা বাম পয়ধরে দাঁড়াইল প্রতিমার প্রায় নগর কুঞ্জন খান্ত নিঃশব্দ সন্ধ্যায় মোরে হেরি প্রিয়া ধীরে ধীরে দ্বীপখানি দ্বারে নামাইয়া আইল সম্মুখে মোর হস্তে হস্ত রাখি নীরবে শুধাল শুধু সকরুণ আখি হে বন্ধু আছো তো ভালো মুখে তার চাহি কথা বলিবারে বারে এনু কথা আর নাহি সে ভাষা বলিয়া গেছি নাম দোহাকার দুজনে ভাবিনু কত মনে নাহি আর দুজনে ভাবিনু কত চাহি দোহা পানে অঝরে ঝরিল অশ্রু নিষ্পন্দ নয়ানে দুজনে ভাবিনু কত দ্বার তরুতলে নাহি জানি কখন কি চলে সুকমল হাতখানি লুকাইল আসে আমার দক্ষিণ করে খুলাই প্রত্যাশী সন্ধ্যার পাখির মতো মুখখানি তার নতবৃন্ত এ বক্ষে আমার নমিয়া পড়িল ধীরে ব্যাকুল উদাস নিঃশব্দে মিলিল আসি নিঃশ্বাসে নিঃশ্বাস রজনীর অন্ধকার উজ্জয়িনী করি দিল লুপ্ত একাকার দীপদার পাশে কখন নিবিয়া গেল দুরন্ত বাতাসে শিপ্রা নদী আরতি থামিয়া গেল শিবের মন্দিরে